সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আয়াতুল কুরসী হলো পবিত্র কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, একদিন ওবাই ইবনে কাবকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে কোরআনের মধ্যে কোন আয়াতটি সবচেয়ে মর্যাদাপূর্ণ? তিনি বলেন, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যখন জিজ্ঞেস করলেন, তিনি উত্তর দিলেন আয়াতুল কুরসী। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবুল মানজার, তোমাকে এই উত্তম জ্ঞানের জন্য ধন্যবাদ। সেই সত্তার কসম যার হাতে আমার আত্মা, এর একটি জিহ্বা ও দুটি ঠোঁট রয়েছে, যা দিয়ে সে আরশের অধিকারীর পবিত্রতা বর্ণনা করে। অর্থাৎ আল্লাহর নবী বলছেন, আয়াতুল কুরসির একটি জিহ্বা এবং দুটি ঠোঁট রয়েছে, যা দিয়ে সে আল্লাহর পবিত্রতা প্রশংসা বর্ণনা করে। আয়াতুল কুরসী পাঠকারী শয়তান ও জিনের অনিষ্ট থেকে নিরাপদ থাকে। আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে ওবাই ইবনে কাব রহমতুল্লাহ আলাইহির পিতা তাকে বলেন, আমার খেজুর ভর্তি একটি বস্তা ছিল এবং প্রতিদিন সেটা আমি পরিদর্শন করতাম, কিন্তু একদিন কিছুটা খালি দেখে রাত জেগে পাহারা দিলাম। হঠাৎ দেখতে পেলাম যুবক ধরনের একজন লোক এলো। আমি তাকে সালাম দিলাম, সে সালামের উত্তর দিল। অতঃপর জিজ্ঞেস করলাম, তুমি কি জিন নাকি ইনসান? সে বলল, আমি জিন। আমি বললাম, তোমার হাতটা বাড়াও তো। সে হাত বাড়ালে আমি তার হাতে হাত বুলাই। তার হাতটা কুকুরের হাতের গঠনের মতো এবং কুকুরের লোমও রয়েছে কুকুরের মতো। আমি বললাম, সব জিন কি এই ধরনের? সে বলল, সব জিনের মধ্যে আমি সর্বাপেক্ষা বেশি শক্তিশালী। এরপর আমি তাকে বললাম, যে উদ্দেশ্যে তুমি এসেছ তা তুমি কিভাবে সাহস পেলে? সে উত্তরে বলল, আমি জানি যে আপনি দানপ্রিয়, তাই ভাবলাম সবাই যখন আপনার নিয়ামতের দ্বারা উপকৃত হচ্ছে তাহলে আমি কেন বঞ্চিত হব? অবশ্যই তাকে জিজ্ঞেস করলাম, তোমাদের অনিষ্ট হতে কোন জিনিস রক্ষা করতে পারে আমাদেরকে? সে উত্তর দিল, অর্থাৎ ওই জিনটি উত্তর দিল, সেটি হলো কোরআনের আয়াত, সেটি হলো আয়াতুল কুরসী। সকালে উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে রাতের ঘটনাটি বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দুষ্টু জিনটি তো ঠিক বলেছে। আয়াতুল কুরসী কোরআনের এক চতুর্থাংশ। এই আয়াতটি চারবার পাঠ করলে এক খতম কোরআন পাঠের সওয়াব পাওয়া যায়। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, সালমা ইবনে ওয়ারদান বলেন, তাকে আনাস ইবনে মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক সাহাবীকে বললেন, তুমি কি বিয়ে করেছো? সাহাবী বললেন, না, আমার কাছে ধন সম্পদ কিছুই নেই। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তোমার কাছে কি কুল হুয়াল্লাহু আহাদ নেই? তিনি বললেন, জি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো কোরআনের এক চতুর্থাংশ। এরপর বলেন, তোমার কাছে কি কুলিয়া ইউহাল কাফিরুন নেই? তিনি বললেন, জি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো কোরআনের এক চতুর্থাংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, তোমার কাছে কি ইজা জুলজিলাত নেই? সাহাবী বললেন, জি আছে। তিনি বললেন, এটা হলো কোরআন শরীফের এক চতুর্থাংশ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, তোমার কাছে কি ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ নেই? সাহাবী বলেন, জি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো কোরআনের এক চতুর্থাংশ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, তোমার কাছে কি আয়াতুল কুরসী নেই? সাহাবী বলেন, জি আছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাও কোরআনের এক চতুর্থাংশ। আয়াতুল কুরসী পাঠ করে ঘুমালে তাকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটি বন্দী জিন আমাকে বলেছে, যখন আপনি বিছানায় শুইতে যাবেন তখন আয়াতুল কুরসির প্রথম থেকে শেষ পর্যন্ত করবেন, তাহলে আপনি সেই রাতে এক মুহূর্তের জন্য আল্লাহর হেফাজতের বহির্ভূত হবেন না, আর সকাল পর্যন্ত শয়তানও আপনার নিকটবর্তী হতে পারবে না। তাছাড়া সেই রাতে যা কিছু হবে সবই কল্যাণকর হবে। পরিশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে মিথ্যাবাদী হলেও এটা সে সত্য বলেছে। অর্থাৎ সে আয়াতুল কুরসির যে ফজিলতের কথা বলেছেন সেটা সে সত্য বলেছে। তবে হে আবু হুরায়রা, জানো কি তুমি এই তিন রাত কার সঙ্গে কথা বলেছিলে? আবু তিনি আমি বললাম না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ছিল শয়তান। আয়াতুল কুরসী কোরআনের অন্য সব আয়াতের সরদার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি পুরো কোরআনের নেতা স্বরূপ, তারপরে ঘরে প্রবেশ করলে শয়তান বের হয়ে যায়, আর তা হলো আয়াতুল কুরসী। আয়াতুল কুরসী পাঠ দ্বারা সোজা জান্নাতে যাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসী পাঠকারীর জান্নাতে প্রবেশ করার জন্য আর কোনো বাধা থাকে না মৃত্যু ব্যতীত। এটি নাসাই শরীফের হাদিস। আসুন আমরা আয়াতুল কুরসিটি একবার শুনে নিই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ইল্লা বিমা শাআ ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এই আয়াতুল কুরসির অর্থ এটি সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত। আল্লাহ যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও চির বিশ্ব চরাচরের ধারক, কোন তন্দ্রা বা নিদ্রা তাকে পাকড়াও করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু আছে সব কিছু তারই মালিকানাধীন। তার হুকুম ব্যতীত এমন কে আছে যে তার নিকটে সুপারিশ করতে পারে? তাদের সম্মুখে ও পিছনে যা কিছু আছে সব কিছুই তিনি জানেন। তার জ্ঞান সমুদ্র হতে তারা কিছুই আয়ত্ত করতে পারে না, কেবল যতটুকু তিনি দিতে ইচ্ছে করেন তা ব্যতীত। তার কুরসি সমগ্র আসমান ও জমিন পরিবেষ্টিত করিয়াছে, আর সেগুলির তত্ত্বাবধায়ক তাকে মোটেই শান্ত করে না। তিনি সর্বোচ্চ ও মহান। এই আয়াতের মর্যাদার এত মর্যাদার কারণ কি? এর কারণ হলো এই আয়াতটিতে দশটি সেন্টেন্স রয়েছে, যা প্রত্যেকটিতে আল্লাহর একত্ববাদের স্বীকৃতি, গুণাবলী, বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে। নাম্বার এক, তিনিই আল্লাহ যিনি ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো ইলাহ নেই। নাম্বার দুই, আল হাইয়ুল কাইয়ুম, তিনি সদা সজীব, জীবিত ও বিদ্যমান। নাম্বার তিন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ তাআলা তন্দ্রা ও নিদ্রা থেকে সম্পূর্ণ মুক্ত, সবই আল্লাহর প্রশংসা। দেখুন নাম্বার চার, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান ও জমিনের যা কিছু রয়েছে তার সবই আল্লাহর মালিকানাধীন। এরপর বলা হচ্ছে মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, সৃষ্টি কোনো বস্তুই আল্লাহর চেয়ে বড় নয়, বিধায় এমন সম্পর্কে আল্লাহ তাআলাই জানেন। সৃষ্টির কোনো বস্তুই আল্লাহর চেয়ে বড় নয়, বিধায় এমন কে আছে যে তার সামনে তার অনুমতি ব্যতীত সুপারিশ করতে পারে? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, মানুষের জন্মের পূর্বে এবং জন্মের পরের যাবতীয় বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। সাত নম্বরে হলো ওয়ালা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, অর্থাৎ সমস্ত সৃষ্টির জ্ঞান মিলে একত্রিত হয়ে আল্লাহর জ্ঞানের কোনো একটি অংশ বিশেষ কেউ পরিবেষ্টিত করতে পারে না। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আর কুরসি এত বড় যে সাত আসমান ও সাত জমিনকে পরিবেষ্টিত করিয়াছে। ওয়ালা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আল্লাহর নিকট এত বৃহৎ দুটি সৃষ্টি আসমান জমিনের হেফাজত করা কোনো কঠিন কাজ নয়। ওয়াহুয়াল আলিয়ুল আজিম, তিনি অতি উচ্চ ও অতি মহান। এই পুরো আয়াতটি আল্লাহর একত্ববাদ ও মর্যাদার গুণাগুণ বর্ণনা করা হয়েছে বিদায় আল্লাহ এই আয়াতের মধ্যে অনেক ফজিলত রেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আয়াতুল কুরসির আমল করার এবং কোরআন অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।